একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখে। মেয়েটি নিজের বাবা মা, ভাই বোন, নিজের সকল শর্তাকে ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে। শুরু থেকেই একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসে বেয়াদবি করে না। স্বামীসহ শ্বশুরবাড়ির সবার কাছে তার এতটুকুই চাওয়া থাকে, সবাই যেন তাকে একটু আদরে গলায় কথা বলে, তার ছোট ছোট চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে। আর এই আশায় সবার জন্য উজাড় করে সে খাবার বানায়, ঘর সাজায়। উৎসব পার্বণে তার নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায়। একটা সময় তাদেরকে বংশধর দেবে বলে নিজের জীবনকে বাজি রাখে। নিজের নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবার ও পরিবেশে এসে আর এসেই নিজেকে তাদের মতো করে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু ছেলের পরিবার মেয়ের এই চেষ্টাকে মূল্য দিতে জানে না। বেশিরভাগ পরিবারই শুরু থেকে বাড়ির বউটাকে ডমিনেট করতে শুরু করে। কাজে, কথায়, চলাফেরায়, উঠতে বসতে ভুল ধরতে শুরু করে। কিছু হলেই মেয়েটার বাপের বাড়ির কথা তুলে কথা শোনায়, অসম্মান করে। একদিন, দুই দিন, তিন দিন মেয়েটি ভাবে হয়তো তারই ভুল, কিন্তু ধীরে ধীরে মেয়েটিও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক, তাকে দাবিয়ে রাখার এটা একটা কৌশল। একটা সময় এই কৌশল মেয়েটাও শিখে যায়। সে তার সকল চেষ্টা শেষ করে দেয়, শুরু করে দেয় প্রতিদ্বন্দ্বিতা। নীরবে আর কতই সহ্য করবে, শুরু করে প্রতি উত্তর। মেয়েটাও একসময় শ্বশুরবাড়িতে উচ্চস্বরে এবং উঁচু গলায় কথা বলতে শুরু করে দেয়। একসময় মেয়েটাও শ্বশুরবাড়িতে প্রতিবাদী কণ্ঠে কথা বলতে শুরু করে। আর সেদিন ওই মানুষগুলোই তাকে আর কিছু কিছু ক্ষেত্রে মাঝে মাঝে ভুক্তভোগী হয় ওই পরিবারেরই নিজের ছেলে। সে না পারে পরিবারকে ভুল বলতে আর না পারে নিজের স্ত্রীকে ভুল বোঝাতে। ফলাফল ছেলেটার বৈবাহিক জীবনটাই নষ্ট হয়।
অথচ চিত্রটা অন্যরকম হতে পারত। সংসারের পরিবেশটা কতই না সুন্দর হতো। একটা মেয়ে তার সব ছেড়ে আপনাদের কাছে এসেছে, তার জন্যে সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সেও আপনার মনের মতো হয়ে উঠবে। কোনো মেয়েই খারাপ বউ হওয়ার জন্য শ্বশুরবাড়িতে আসে না, পরিস্থিতি তাদেরকে বাধ্য করে। যদিও সব মেয়ে কিংবা সব পরিবার এক নয়, তবে অধিকাংশ ক্ষেত্রে সব পরিবারেই এই একই চিত্র। সবাই কাঁদাতে জানলেও সবাই কিন্তু কান্না মুছে দিতে জানে না। আঘাত দিতে জানলেও কিন্তু সবাই ভুলিয়ে দিতে জানে না। আর এখানেই মানুষে মানুষে পার্থক্য। পৃথিবীতে সবচেয়ে দামি তরল পদার্থ যদি কেউ জিজ্ঞেস করে, হয়তো কেউ বা বলবে দামি পারফিউম, আবার কেউ বা বলবে সোনা গলানো লবণ। আর 99% অনুভূতি দিয়ে তৈরি সেই চোখের অশ্রু। তাই পরের বারের মেয়েটাকে একটুখানি আদরে যত্নে আগলে রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন প্রত্যেকটি পরিবারে সুখ শান্তি অব্যাহত থাকবে। তাই পরের মেয়ের একটু হলেও চোখের জলের মূল্য দেবেন। নিজের মেয়ের যেমন অনেকটাই ছাড় দিয়ে দেন, দেখবেন পরের মেয়েটাকেও এভাবে একটুখানি ছাড় দিলে সেই মেয়েটিও নিজের মেয়ে হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।